যে উষ্ণতার সঙ্গে কঠিন পদার্থের ঘনত্বের পরিবর্তন। দেখো, কোনো কঠিন পদার্থের উষ্ণতা যদি আমি বৃদ্ধি করি তাহলে কি দেখছিলাম? দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছিল। উষ্ণতা যদি আমি বৃদ্ধি করি কি দেখছিলাম? ক্ষেত্রফল বৃদ্ধি পাচ্ছিল। উষ্ণতা যদি আমি বৃদ্ধি করি কি দেখছিলাম? তার আয়তন বৃদ্ধি পাচ্ছিল। তো আজকের যে কোশ্চেন হচ্ছে যে উষ্ণতা যদি আমি বৃদ্ধি করি তার ঘনত্ব, ঘনত্বকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করব? রো চিহ্ন দ্বারা প্রকাশ করব। তার ঘনত্ব বৃদ্ধি পাবে না হ্রাস পাবে? বৃদ্ধি পাবে না হ্রাস পাবে? এদের মধ্যে কোনটা ঠিক? ক্লিয়ার? তো আজকে আমরা এই জিনিসটা চেক করব। তো আমরা বেসিক্যালি আমরা কি দেখে এসেছি? আমরা দেখে এসেছি যে উষ্ণতা যদি আমরা বৃদ্ধি করি কোনো পদার্থের, কোনো কঠিন পদার্থের কঠিন পদার্থের ভরের কোনো পরিবর্তন হয় কি না? ভরের কোনো পরিবর্তন হয় না। এটা আমাদের একদম বেস লাইন, কোড লাইন তো একদম। এবারে উষ্ণতা যদি আমি বৃদ্ধি করি কোনো কঠিন পদার্থের, কোনো কঠিন পদার্থের আয়তনের কোনো পরিবর্তন হয় কি না? আয়তন পদার্থের আয়তন কি হয় না বৃদ্ধি পায়। এটা আমরা পড়ে এসেছি এই চ্যাপ্টারে, তাপের ঘটনা সমূহ চ্যাপ্টারে আমরা পড়ছি। তো আমি ধরে নিলাম জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো কঠিন পদার্থের আয়তন কত ছিল না ভি নট। তো টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তার আয়তন কত হয়েছে না ভি সাফিক্স টি। তাহলে আমরা বলতে পারি যে আয়তনের বৃদ্ধি কত হয়েছে V T minus V zero equals to কত হয়েছে, যে আয়তনের বৃদ্ধি ইকুয়ালস টু কত হয়েছে না gamma into V zero into gamma gamma into V zero into zero থেকে টি, তার মানে কত বৃদ্ধি পেয়েছে না T degree centigrade into T. Clear? তো ভিটি ইকুয়ালস টু কত, তাহলে অন্তিম আয়তন কত না অন্তিম আয়তন যদি ভি জিরোটাকে এপাশে নিয়ে যাই, নিয়ে গিয়ে কমন নিয়ে নেবো, তাহলে ভি জিরো একটা কমন নিলাম ওয়ান প্লাস গামা টি, এতটুকু ক্লিয়ার? তাহলে অন্তিম আয়তন এতটা হয়েছে। তাহলে ওই কঠিন পদার্থের যদি আমি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমি বৃদ্ধি করি। এবারে কথা হচ্ছে কি, তো যখন জিরো ডিগ্রি সেন্টিগ্রেড ছিল তখন ওই কঠিন পদার্থের ভরের কোনো পরিবর্তন হয়েছে? একদম না। আমি ধরে নিলাম ওই কঠিন পদার্থের ভর হচ্ছে এম, তাহলে এম ইকুয়ালস টু কত হবে না ভর ইকুয়ালস টু কি হয়ে থাকে ঘনত্ব গুণিতক আয়তন। ক্লিয়ার? ঘনত্ব গুণিতক কি হয়ে থাকে আয়তন। তাহলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তার আয়তন কত ছিল ভি জিরো, তাহলে ঘনত্ব আমি কত ধরলাম রো জিরো, আয়তন কত ছিল না ভি জিরো। ক্লিয়ার? আচ্ছা, টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তার ভরের কোনো পরিবর্তন হবে? একদমই নয়, এমই থাকবে। তাহলে কত হবে না আমি ধরে নিলাম টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তার ঘনত্ব কত হয়েছে না রো সাফিক্স টি, আয়তন কত হয়েছে না ভিটি। এতটুকু ক্লিয়ার? তাহলে দুটো ভর যখন সমান তাহলে এই দুটো মানও একে অপরকে সমান, তাহলে rho zero V zero equals to rho T into V T.
ক্লিয়ার? আচ্ছা, তো এবারে ভিটির মান আমি বসাতে পারি। তাহলে ভিটির মান যদি আমি বসাই তাহলে রো টি ইন্টু ভিটির মান বসালে V zero into one plus gamma into T, পুরো মানটা আমি বসিয়ে দিলাম ভিটির জায়গায়। তাহলে লেফট সাইড আর রাইট সাইডে লক্ষ্য করো, V zero V zero cancel, তাহলে রো জিরো ইকুয়ালস টু কত না rho T plus rho T না into one plus gamma into T. তাহলে রো টি ইকুয়ালস টু কত, rho suffix T equals to rho zero divided by one plus gamma into T. তাহলে ওয়ান প্লাস গামা টিটা যদি উপরে যায়, পুরোটা যদি আমি উপরে যাই নিয়ে যাই, তাহলে কি আসবে one plus gamma T to the power minus one. টোটালটার উপরে প্লাস ওয়ান আছে, উপরে গেলে কি হয়ে যাবে মাইনাস ওয়ান হয়ে যাবে। এই মাইনাস ওয়ানটা ভেতরে আমি নেব, এটা বিন্যাসের সূত্র অনুযায়ী আসে। তো একটু দেখে নাও বিন্যাসের সূত্র কি বলছে না rho zero into one plus minus ওয়ানটা যখন ভিতরে আসবে ওয়ানকে ছেড়ে তার পরের মানে পরে যেটা থাকবে তার সাথে কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে ওয়ান প্লাসের জায়গায় মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে মাইনাস রো ইন্টু টি, অর্থাৎ rho zero minus rho zero into gamma T. তার মানে রো টি রো জিরো থেকে সামথিং কিছু বিয়োগ করতে রো টি পাচ্ছি। অর্থাৎ এইখান থেকে আমি কি বুঝতে পারছি, রো জিরো থেকে সামথিং বিয়োগ করেছি, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে ঘনত্ব ছিল টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে ঘনত্বটা আমি পেতে চলেছি, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার ঘনত্বের থেকে সামথিং কিছু আমি বিয়োগ করতে গিয়ে টি ডিগ্রি সেন্টিগ্রেডের ঘনত্ব পাচ্ছি। অর্থাৎ আমি বলতে পারি কি, অর্থাৎ আমি বলতে পারি রো টি থেকে রো জিরো বড়, তাই না? অর্থাৎ উষ্ণতা যখন আমি বৃদ্ধি করেছি ঘনত্ব তখন হ্রাস পেয়েছে। তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে উষ্ণতার সঙ্গে কঠিন পদার্থের ঘনত্বের কিরূপ পরিবর্তিত হয় না উষ্ণতা বৃদ্ধি করলে ঘনত্ব হ্রাস পায়, ব্যস্তানুপাতিক। তো ফাইনালি প্রুফ আমরা কি করলাম না ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক ক্লিয়ার করতে পারলাম। তো আজকের টপিকস ছিল এটাই, তাহলে আজকের মতো এতটুকুই থাকলো।